হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ডেস্টিনেশন ঠিক জানি না ঠিক কোথায়। তো যাই হোক, দেখো দুপুরে রেডি হয়ে গেছে, সুন্দর করে একটা রেড কালার শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। যতই যাই পরি না কেন কিন্তু আমাদের বউদের কিন্তু শাড়িতেই ভীষণ ভালো লাগে। আর আকাশটা দেখো কত সুন্দর মিষ্টি লাগছে দেখতে, মেঘগুলো মনে হচ্ছে তুলার মতো যেন উপরে ভাসছে। আমরা তো বেরিয়েছি ঠিকই, কিন্তু আগের থেকে ঠিক করি না আমরা কোথায় যাব। তারপর দেখো যাওয়ার পথে এটা হচ্ছে মাঝের ডাবরি। এই জায়গাটা তোমরা যারা আলিপুরে থাকো তারা অবশ্যই চেনো। তো যাওয়ার পথেই পড়ে এই বজরংবলী মন্দিরটা। খুবই ভালো লাগলো, দর্শন পেয়ে গেলাম। জয় বজরংবলী। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল সেই জন্যই কিন্তু অনেকে অনেক দূর দূর থেকে পুজো দিতেও আসছিল। তো যাই হোক, আমরাও দর্শন পেয়ে গেলাম।
পুরো জায়গাটা দেখো কি ভালো লাগতেছে না, চা বাগান, জাস্ট ওয়াও, খুবই সুন্দর জায়গাটা। এখানে দাঁড়াও। সত্যি কিন্তু গাইস জায়গাটা কিন্তু খুবই অসাধারণ। দুই সাইডেই চা বাগান, দেখো কি ভালো লাগছে, একদম সবুজে পুরো চকচক করছে। দেখো ভীষণ সুন্দর জায়গাটা। তো এদিকেই আসছে আজকে, ভীষণ ভালো লাগছে। আর শান্ত শীতল পরিবেশ, শুধু পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। ওদের সঙ্গে কাজ করছো প্রীতম দা, শ্রেয়া অধিকারী, এদের সঙ্গে কাজ করছো একই টিমে। তো বলো কিছু একটা বলো, কি
কি বলবো, যেহেতু আমরা রাজবংশী, রাজবংশী আমরা
হ্যাঁ, আমরা এই যে বৌদির সঙ্গে দেখা হলো, এই যে
কি ভিডিও
সবসময় সাপোর্ট
দাদা,
বানাও না বানাও, হঠাৎ দেখা, চিনিও তো না, তো যাই হোক
টাপোর্ট করি। তো
এই যে বৌদি দাদার সঙ্গে দেখা হলো, এই যে বোনের সঙ্গে
হঠাৎ দেখা।
দেখা হয় খুব ভালো লাগলো।
দেখা হলো। তার মধ্যে এই যে ভাই অজয় ভাই আমাদের পেট্রোল পাম্পে সার্ভিস করে।
হ্যাঁ
তো হঠাৎ করে না এই দাদাগুলোর সঙ্গে দেখা হয়ে গেল, জানি না কিভাবে কি হয়ে গেল, একটা আলাপ হয়ে গেল ওখানেই। তো ওখানে ওরাও এসেছিলো ওদের কাজে, ভিডিওর কাজে এসেছিলো। তো আমিও তো ফাইনাল গেছিলাম ভিডিওর জন্যই। তো গিয়ে ওখানে আমাদের কথা হলো, ওনারা কাজ করতো প্রীতমদার সঙ্গে শ্রেয়া অধিকারী, ওদের একটা টিম ছিল, আগে ওদের সঙ্গে কাজ করেছিল, একই টিমের মধ্যেই ছিল। এখন যদিও ওরা মানে মাঝখানে কিছুদিন বাদ দিয়েছিল।
বানাও।
রাজবংশী ভাষার এক ভিডিও করবো, যেহেতু আসতেছে, হয়ে গেলে বলবো আমরা সবাই।
হ্যাঁ আচ্ছা,
দেখা হবে, টাটা।
মন দিয়ে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আমরা মন দিয়ে কাজ করি।
তো এই দাদারা আবার নতুন করে কাজ শুরু করে দিয়েছে। এদের চ্যানেলটার নাম হচ্ছে নয়া ভারত রাজবংশী। খুবই ফানি ভিডিও, গানের ভিডিও এরা বানায়। তো প্রত্যেকে আমরা এভাবে কাজ করে যাই, অবশ্যই পারবো। তো ভীষণই ভালো লাগলো। এখন জায়গায় জায়গায় একটু করে সবার সঙ্গে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, এটা অনেক বড় একটা পাওনা। সবার থেকে অনেক অনেক ভালোবাসাও পাচ্ছি, তোমরাও পাও, তোমরাও ভালোবাসা দাও, সবাই এগিয়ে যাক সামনের দিকে, এটাই চাইবো। তো চলো, তো ওখানে তো আমি প্রচুর রিলস করেছি, সেগুলো আস্তে আস্তে অবশ্যই তোমাদের পোস্ট করব। তারপর দেখো আসার পথে নিয়ে নিলাম ডিআরএমের বিখ্যাত চপ, মোচার চপ নিয়ে নিলাম, মোচার চপ নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে অবশ্যই খাবো। দেখো বাড়িতে এসে চা বিস্কুট, তার সাথে ডিআরএমের চপ নিয়েছি। এদিকে দেখি তোমাদের দাদা টিভি চালিয়ে বসে আছে। তো আজকের চাটা খাওয়া হবে টিভি দেখতে দেখতে, যেহেতু তোমাদের দাদা আজকে ছুটি আছে। তো আজকে vlogটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট vlog, সবাইকে বাই বাই।